রাজা কত বাচ্চা কত সাহান স্বামীর অমার এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়ি গোলার কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থর করে কাঁপত আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই পূজা কারণ পূজা পূজা রামর সুজা সাউ আজ সাহেব পূজা তপ্তে সুলাইমান পূজা সব পূজা তত্তে সুলাই এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলের বিধা ও বিনা কলে হাওয়ায় চলতো হজরত সুলাইমান মোরা মরাস পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাফ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন বাচ্চা ছিলেন এই এদের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুদ এবং মফত নসর আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেইদিন সুলাইমান আলু সনাব এবং বাদশাহ জুলকর নাইন জুল বাদশাহকে কোরআনের ভাষায় জুলকর্ণ বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুল তরিত কিতাবে তার নাম হল ফোরেশ ইলির কিতাবে তার নাম সাইরাস আর ইলেজরা তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর হায়াত পেয়েছিলেন ছয়শ বছর ষোলশো বছর আমাদের সূর্যগোষ্ঠীর হায়াত একত্র করলে ওই বলি ষোলশো বছর যত লাভ দিলেন তো বাদ না ভাই বাদশা জুল করলেন কেল্লাপ মজেজা ঘোড়া দান করেছিলেন আছেন জুল করলেন কেল্লাপ একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল জুল করলেন এই ঘোড়ায় চড়ে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত জুলকরণ আইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত স্পিড এত পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত জুল করাইনের ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য গোড়াকে চাবুক মারছেন আঘাত করতেন তার গোড়াটা একে প্রদমে বারো হাজার মাইল করে জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মোকাব্দ থেকে বাইতুল মোকাদ্দাসের আরো বেশি তিনটা নাম বাইতুল মোকাব্দাস বাইতুল মগদাস বাইতুল পুট এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় জেরুজালেম ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিম বলে যে। না। এবার জেরুজালেম শহর থেকে নয় মাইল উত্তর দিয়ে গেলে একটা মহকুমা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সেটি বলা হয় আরবিতে মদিনাতিয়া বলেন এই স্কান্দারিয়ার মধ্যে বাদশা গুল করনাইনের কবর আমি গুনাগার অনেকবার জিয়ারতের তফিক আল্লাহ দান করেছিলেন আমার এক বন্ধু শুধু মালন হাসান নামে তার বাড়ি ছিল চট্টগ্রাম মহেশ খালিতে দ্বীপের ওই ও আট হাজার ঠিকা দাওরা পাস করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢুকার সময়ও বাগদা ধুয়ে সেরিয়ে থেকে কিন্তু চারিমাস ছিলাম ইংরেজি উনিশশো বাসাট থেকে আসে এই বাসাটটি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখা আমরা বড় বড় কবর দেখলে কইরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কোমায় ধরে ধরে বাঁধতাম দেখলাম দেখতাম কবরটা কত লোক এতে দেখা গেছে বাদশা জোর করুন এনের কবরটা আসলে বিরাট কায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এলাই যখন আসছে মৃত্যুর পরোয়া যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও আমার বলেন

शेर जमी ने थकते दीबेना माल दौलत अलम हसमत कुछ नहीं काम आएगा माल दौलत अलम हसमत कुछ नहीं काम आएगा मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा दुनिया माल दौलत को जे लगे ना अजराइल इसलम जो तो घातरे বদ্মান ধরে নিয়ে যাবে এই দেশের জমি